নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর ছুটিতে ছোটাছুটি গল্পের চতুর্থ পর্ব। তালুকদার ইতিপূর্বেই জেনেছেন ছেলে দুটো জগবন্ধুর ছেলে নয়, তবু উড়িয়ে দেওয়ার সুরে বলেন, জানি তোমার ছেলেরা আছে তো, সে তো আরও ভালো, বাড়িতে তো ছেলে পেলে নেই, ওই বিরাট বাগান, খোলা মেলা, ফলের গাছও বিস্তর, দেখিস ওদের খুব ভালো লাগবে। জগবন্ধু আসতে বললেন, ওরা মোটেই আমার ছেলে নয়, কোথায় পাবো, সংসার ফাংসার তো করিনি, মা মারা যাওয়ার পর থেকেই বাড়িতে সাধন আর আমি, ওরা আমার বলতে গেলে দৈবলব্ধ ভাগ্নে ভাইপো। কিন্তু তোমার বাড়িতে কেউ নেই কেন? তুমিও কি? তালুকদার তার জবাবে হৈ হৈ করে যা সব বলে ওঠেন তার সারার্থ হচ্ছে সবই আছে তার, ভাই বোন, বউ, ছেলে মেয়ে, বুড়ো বাপ পর্যন্ত। তারা কেউ এখানে থাকতে চায় না, তাদের নাকি এখানে বিচ্ছিরি লাগে। থাকে পুরুলিয়ায় তালুকদারের ছোট ভাইয়ের বাসায়। তালুকদার মাঝে মাঝে দেখতে যান, আর যখন তখন গাছের ফল টল পাড়িয়ে পাঠিয়ে দেন। দূরত্ব বেশি নয় রাঁচি থেকে। জগবন্ধু আরও ওজোর আপত্তি করলেন, খাটল না। ডাক্তারের যেন মরণ বাঁচন প্রতিজ্ঞা, না নিয়ে গিয়ে ছাড়বেন না। বাল্যবন্ধু এত আকুলতা করছে, আর কত ঠেকাবেন? সেন্টিমেন্ট বলে একটা জিনিস নেই। শেষ পর্যন্ত হেসে ফেলে বলেন, তোমার আনলাকি ঘর কিন্তু আমার লাক খুলে দিল। এমন একখানা হারানো বন্ধু ফিরে পেলাম। তাছাড়া যা চাইছিলাম তা হাতে এসে ধরা দিচ্ছে। এই তোরা যে দেখছি ভগবানের বরপুত্তুর, জগবন্ধু হেসে হেসে বলেন, হাত না বাড়াতেই হাতে চাঁদ এসে পড়ছে। নে, এখন কত পাগল দেখবি, দেখ গে চল, একেবারে খোদ পাগলখানায় নেমন্তন্ন, শুনলে তাক লেগে যাবে। কিন্তু শুনতে কি কিছু বাকি আছে নাকি? ট্যাপা মদনার ওই আলোচনার মাঝখানে উপস্থিত না থাকলেও আলোচনার একটু অংশও তাদের কাছছাড়া হয়নি। দিব্যি একখানা মারকাটারি জায়গা বেছে নিয়ে দুজনে খুব ভ্যাবলা মুখে বসে চারটি আজে বাজে কাগজ জড়ো করে নিয়ে কাগজের নৌকা বানাচ্ছিল। নৌকো, ফুল, দোয়াত, অ্যারোপ্লেন, কাঠঠোকরা, এটা এরা খুবই ভালো জানে। শুধু একটু ভাঁজ করার কৌশলে এক টুকরো কাগজ থেকে কত কী গড়নের জিনিস হতে পারে।
তাই এগুলো নিয়ে বসার সুবিধেই ছেলে দুটো এখানে বসে কেন বলে কেউ সন্দেহ করবে না, ভাববে কি ছেলে রে বাবা, ধাড়ি ধাড়ি ছেলেরা এই খেলা খেলছে। জগবন্ধু ওদের কাছে তাক লাগানো কথা বলার প্রায় আগেই মদনা বলে ওঠে, জানি ওই ডাক্তারবাবুর সঙ্গে যেতে হবে তো, উনি পাগলা গারদের ডাক্তার তো। ঠিক, কিন্তু তোদেরকে বললে? কেউ বলেনি, নিজেরাই শুনেছি। কিন্তু জ্যাঠাবাবু, এই লোকই ঠিক আপনার বন্ধু ছিল তো? ছিল কি রে, এখনও তো আছে। সব শুনেছিস যদি, তো ওর আমাকে নিয়ে যাবার জন্য ঝুলোঝুলিও শুনেছিস? সবই শুনেছি, কিন্তু মানুষটা যে কেমন সেই ভাবনা। ছোটকালে এক স্কুলে পড়েছে বলে কি সে লোক মহাপুরুষ হয়ে গেছে? ওনাকে আমার ইয়ে মতন লাগে। ইয়ে মতো সেটা কি মানে আর কি, সে আমাদের ভাষা, আপনি বুঝবেন কি। বেশ সুচাকের লাগে না? কি মুশকিল, ওনাকে দেখলি বা কখন? এই সময় ট্যাপা মদনকে অলক্ষ্যে একটা কনুইয়ের গুঁতো দিল, একটা ইশারা। ইশারাটা হচ্ছে, ওই তালুকদার ডাক্তার যে কদিনই রাত্রিরে ট্যাপাদের ঘরের বাগান ধারে জানালা দিয়ে উঁকি মারে, এ ওরা টের পেয়েছে। বলবো কি বলবো না ভেবে চুপচাপ ছিল, সেটা এখন বলবে কিনা। এখন ট্যাপার ইশারায় মদনও একটা সূক্ষ্ম চিমটি দিয়ে ইশারা দেয়, এখন থাক। কিরে চুপচাপ যে, আহ্লাদের দুবাহু তুলে নাচা উচিত তো তোদের, যার জন্য রাঁচি আসা তাই সার্থক হচ্ছে, একেবারে সুবর্ণ সুযোগ। মদনা বলে ওঠে, ভগবানের এত দয়া, বিশ্বাস করতে সাহস হচ্ছে না জ্যাঠাবাবু, ভয় লাগছে, কোনো অঘটন ঘটবে না তো? কি অঘটন, তোকে ধরে গারদে পুরে দেবে? বলে হা হা করে হেসে ওঠেন প্রফেসর জগবন্ধু বোস, যে হাসিটির জন্য তিনি ছাত্রমহলে বিশেষ প্রিয়। টানা মোটরে ডাক্তার তালুকদারের আস্তানায় চলে আসা হলো। পথের দুধারে অপূর্ব সৌন্দর্যময় পরিবেশ, সেই পরিবেশের মাঝখান দিয়ে এতখানি মোটর গাড়িতে আসা। ট্যাপা আর মদনা সারাক্ষণ ফিসফিস করে গল্প চালিয়ে যাচ্ছে। এত সুখ কি ললাটে সইবে রে মদনা? ভয় হচ্ছে। যতক্ষণ সইছে ভোগ করে নে, চিন্তা করে দুঃখ ডেকে এনে লাভটা কি? ড্রাইভারের মুখে কোনো বাক্য উক্তি নাই কেন রে মদনা? বোবা না তো? অন্যদের সঙ্গে কথা বলতে এরা খুব সাবধানে সভ্য সাধু ভাষায় বলতে চেষ্টা করে অন্যদের অনুকরণে, কিন্তু নিজেদের মধ্যে একটু গা ছেড়ে দেয়। মদনা বলে, বড় মানুষদের ড্রাইভারদের সময় বিশেষ বোবা কালা অন্ধ সব হতে হয় রে ট্যাপা, খোঁড়ার নুলোটা বাদে।
এত বড় মানুষ দেখলি কোথায় তুই? কলকাতায় জন্ম কম্ম, কলকাতায় জলে হাওয়ায় মানুষ, সেটা ভুলে যাস না ট্যাপা। তবে তোর মতন আকাশ চোখা হলে আলাদা। গাড়িটা কেমন দেখছিস ট্যাপা? দেখছি, ট্যাক্সি গাড়ির মতন তো না, পুলিশ ভ্যানের মতন ধরন লাগতেছে। ভ্যানই, পাগলা গারদের কোম্পানির গাড়ি, ডাক্তারকে ব্যবহার করতে দিয়েছে। আমরা হয়তো মিছে সন্দমন্দ করছি রে মদনা, হয়তো লোকটা খারাপ না, নচেত কোম্পানি এমন একটা উঁচু পোস্টে বোস করিয়ে রেখেছে। মদনা বিদ্রুপের হাসি হেসে বলে, উঁচু জাতের মানুষরাই উঁচু উঁচু বোস করে থাকে, এই বুঝি তোর ধারণা ট্যাপা? ওদিকে ভ্যানের সামনের আসনে দুই বাল্যবন্ধুর গল্প উঠেছে জমে, আর জগবন্ধু বোস ভাবছেন তালুকদারের মনটা মেজাজটা সত্যিই খুব উঁচু। খুব ভাগ্যবশে এতদিন পরে এমন অভাবিতভাবে একটা বাল্যবন্ধুর সঙ্গে দেখা। যদিও জগবন্ধুর প্রথম দিকে মনটা একটু বিরূপী ছিল, কারণ যতই ভুলে যাওয়া স্মৃতি হাতড়াচ্ছিলেন ততই একটা স্বার্থপরের রাজা, দুষ্টুবুদ্ধির জাহাজ, ফিচেলের সর্দার ভোঁদর মুখ ছেলেকেই মনে পড়ছিল। কিন্তু লোকটার বর্তমানের ব্যবহারে সে মনোভাবটা পাল্টালো। মানুষ তো বদলায়, কত বিখ্যাত বিশিষ্ট ব্যক্তিরা, এমনকি মহাপুরুষেরাও ছেলেবেলায় দুষ্টুর শিরোমণি ছিলেন, এ কথা কে না জানে। তালুকদারের ডেরায় যখন পৌঁছানো হলো তখন সন্ধে হয় হয়। দূর থেকে বাড়িটা প্রায় জঙ্গলের মতো দেখাচ্ছিল। কাছে এসে তবে বোঝা গেল বিশাল বাগানের মধ্যে অবস্থিত একখানা মস্ত বাড়ি, অবশ্য একতলায়, শুধু সিঁড়ির মাথায় একটা লম্বা মতো ঘর। কে জানে কি হয় ও ঘরে। ওদের নামিয়ে দিয়ে ড্রাইভার নিঃশব্দে কুর্নিশ করে গাড়িখানাকে নিয়ে কোন দিকে যেন চলে গেল। তালুকদার হাঁক পারলেন, জীবনরাম! সঙ্গে সঙ্গে প্রায় মাটি ফুঁড়েই জীবনরামের আবির্ভাব। পরনে এক ডোরাকাটা পায়জামা, নীল হাফ শার্ট আর তার উপর একটা হাত কাটা সোয়েটার। তার সোয়েটার লাগবে, এই অরণ্যপুরীতে রীতিমতো হিমেল হাওয়া বইছে। জীবনরাম, এই দেখ আমার বন্ধুকে ধরে নিয়ে এলাম, ছেলেবেলার বন্ধু, খুব যত্ন টত্ন করবি। আর এই দুজন এর ভাগ্নে ভাইপো, এদের সঙ্গে করে নিয়ে যা, হাত মুখ ধোবার ব্যবস্থা করে দিবি। একে আমি আমার বাথরুমে পাঠিয়ে দিচ্ছি। চটপট চাটা নিয়ে আসবি, বুঝলি? আর রাত্রে কি খাওয়াচ্ছিস? মনে হচ্ছিল জীবনরামও বুঝি বোবা, কারণ আশ্চর্য একখানা ভাব শূন্য মুখে দাঁড়িয়ে আছে। তবে এতক্ষণে কথা বলল, যা অর্ডার করবেন। বাহ, আমি তো কদিন বাড়ি নেই, তোর স্টকে কি আছে না আছে জানি? কি আছে শুনি?
জীবনরাম যন্ত্রের মতো আউড়ে গেল। দেরাদুন রাইস, মুগের ডাল, বুটের ডাল, আলু, পেঁয়াজ, মাখন, চিনি মশলা, হাঁস মুরগি, ভেড়া, শুয়ার, সর্বনাশ, থাক থাক। জগবন্ধু শিউরে ওঠেন, শুনে মাথা ঘুরে গেল। শুধু ভাত ডাল আর আলু ভাজা হলেই যথেষ্ট, একা সংসারে এত মাল মজুদ থাকে? একা সংসারে? তালুকদার একটা রহস্যময় হাসি হেসে বলেন, দেখো কাল পুষ্যি বহর, ওদের জন্যই চাষ আবাদ, পোলট্রি, আলু, পেঁয়াজ, চেনেবাদাম এসবই আমার জমিতে হয়। সবজি তো হয়ই, সব লাগে। ওহ, পুরুলিয়াও পাঠাও তো, তাই না? পুরুলিয়া সে তো ঝরতে পড়তে যা থাকে, সবই এখানে লাগে। ঠিক আছে, সবই দেখাবো কাল। জগবন্ধু আর তার ভাইপো ভাগ্নের জন্য বেশ রাজকীয় গেস্ট রুমের ব্যবস্থাই করলেন তালুকদার। পাশাপাশি দুখানা ঘর তার ওই জন্যই সাজানো থাকে। কার্পেট পাতা ঘর, ডানলোপিলোর বিছানা, চেয়ার, টেবিল, আয়না টেবিল, সোফা, ওয়ার্ড্রোব ইত্যাদিতে নিখুঁত। জগবন্ধু বললেন, তোমার এই অরণ্যপুরীর মধ্যে খাবার আড়ম্বর দেখেই তো তাক লাগলো ভাই দীনেশ, আবার শোবার আয়োজন দেখে যে ইয়ে হয়ে যাচ্ছি, আবার অদ্ভুত লাগছে। এই দুদিন আগে কোথায় তুমি, কোথায় আমি, আর এখন তুই কিন্তু এখনো পর্যন্ত আমায় তুই বলতে পারছিস না, তার মানে আপন ভাবতে পারছিস না। হবে হবে, অভ্যাস হয়ে যাবে বলে জগবন্ধু তালুকদারের পিঠটা আলতো থাবড়া বসালেন। তারপর বললেন, তা তোর নিজের বেডরুমটা কোন দিকে? ছাতের ওপর ওইটা বুঝি? না না, মোটেই না। তালুকদার যেন দারুণ একটা অসঙ্গত কথা শুনলেন, তাই চমকে উঠলেন। ওটা আবার একটা ঘর নাকি? একটু ধাতস্থ হয়ে বললেন, ও হচ্ছে একটা বাজে মালের গোডাউন, যা বলতে পারিস ভাঙা লোহাদের কবরখানা। তাহলে তোমার ঘর কোথায়? আছে হে আছে, ঝোপ জঙ্গল জন্তু জানোয়ারের কাছাকাছি আছে কোথাও। আচ্ছা গুড নাইট। ভাগ্নে ভাইপোরা শুয়েছে? হুম, তোমার ওই জীবনরাম পাশের ঘরটা নিয়ে গেল। লোকটা খুব খাটতে পারে। খাটার এক্ষুনি দেখলে কি? তালুকদার একটু মুচকি হাসলেন, দেখো কাল সকালে। তারপর চলে গেলেন। লোকটা সবই কেমন যেন রহস্য রহস্য। দেখছিস মদনা? আমি তো দেখছি, তুই কি দেখলি বল শুনি? ওই তো মামাবাবুকে এত সাট্টে পাট্টে ধরা, অকারণে ঘুরঘুর করা আর মুচকি হাসি, তারপর ওই ছাতের ঘরটা নামে কীরকম হাঁ হাঁ করে ওঠা, ওই জীবনরামটার সঙ্গে হঠাৎ ইশারা, আবার বললো কি না এখন খাটুনির কি দেখলে, দেখো কাল সকালে। ভগবান জানে কি সেটা।
সেটাই চিন্তা করছি, তবে আমাদের খুব সাবধানে থাকতে হবে, বুঝলি ট্যাপা? তাই দেখছি। বেশ ছিলাম হোটেল বিউটিতে, গাদা গাদা পাগল দেখাবে বলে লোভ দেখিয়ে হিঁচড়ে নিয়ে তো এলো, এখন দেখ সত্যি দেখায় কিনা। তালুকদারের এই গেস্ট রুমে ডানলোপিলোর বিছানায় শুয়ে আছে চিরদিনের হতভাগ্য ছেলে দুটো। ঘরে একটা হালকা নীল আলো জ্বলছে, দেখাচ্ছে যেন পরী রাজ্য, কিন্তু স্বস্তি নেই। সন্তর অধিক দুঃখ নাই রে মদনা। এই যে ঘরটায় শুতে দিয়েছে আমাদের, মনে হচ্ছে বুঝি বা মরে গিয়ে স্বর্গে চলে এসেছি। এত আরাম, এত ঐশ্বর্য, রাজার জামাইয়ের তুল্লি আদর, তবু পেরানে কোনো সুখ পাচ্ছি না কেন বল? ওই সন্দর জন্যে। লোকটা যদি মামাবাবুর মতন হতো, আহা, ওনার তুলে মানুষ পৃথিবীতে কটা আছে রে। আচ্ছা, চোখটা এমন জড়িয়ে আসতেছে কেন রে ট্যাপা? আমারও হেভি খাওয়ার জন্য বোধ হয়। বলতে বলতেই ঘুমিয়ে পড়ে ওরা। বেশি রাত্রে কে একজন কালো চাদর মুড়ি দিয়ে নিঃশব্দে ঘরে ঢুকে এসে খাটের তলা থেকে কি একটা নিয়ে যায়, ওরা টের পায় না। এ অবস্থা জগবন্ধুরও ঘটেছে। বালিশে মাথা ফেলতে না ফেলতেই ঘুম। রাত্রে কেউ অবশ্য ওর ঘরে ঢুকে কিছু নিয়ে যেতে আসেনি।